আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি রাধুনীর রেডিমিক্সের রোস্ট মশলা দিয়ে চিকেন রোস্ট বানানোর রেসিপি। টক দই ছাড়াই আজকের এই রেসিপিটা বানিয়ে দেখাবো, খেতে কিন্তু অতুলনীয় হয়। আমার রেসিপিটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকতে পারেন আর একটা নতুন ভিডিও দেখার জন্য। আসুন তবে শুরু করা যাক। আমি এখানে একটা পাকিস্তানি মুরগি নিয়েছি। মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। লবণটা মাখিয়ে 10 মিনিটের মতো রেস্টে রাখলে মুরগির ভেতরে ভালো করে লবণটা ঢুকে। আর চিকেনগুলোকে ভাজার জন্য আমি নিয়েছি এখানে পরিমাণ মতো তেল। চিকেনগুলো ভাজার আগে আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর পেঁয়াজ বেরেস্তা করার সময় অবশ্যই গরম তেলে পেঁয়াজগুলো দিতে হবে, না হলে পেঁয়াজগুলো নরম হয়ে যায়, প্রায় পেঁয়াজ বেরেস্তাগুলো ভালো হয় না। এভাবে করে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এর চেয়ে বেশি লাল বা কালো করে ভাজবো না, এতে তিতা লাগবে। পেঁয়াজ বেরেস্তাটা আমার সঠিকভাবে হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন পেঁয়াজ বেরেস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। তারপর আমি পেঁয়াজ ভাজা তেলে এখন আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে খুব লাল করে ভাজবো না, হালকা করে এই চিকেনগুলোকে ভেজে নেব। লাল করে ভাজলে চিকেনগুলো শক্ত হয়ে যায়, রোস্টটা খেতে তেমন ভালো লাগে না, সেজন্য আমি হালকা করে এই চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আমি এভাবে করে সব চিকেনগুলোকে ভেজে নিয়েছি। আর চিকেন ভাজা তেলে আমি এখানে দিচ্ছি হাফ বাটি মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নেব। ভালো করে পেঁয়াজটা কষানো হয়ে গেলে আমি এখানে রাধুনীর রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে রাধুনীর রোস্ট মশলা নিয়েছি। এই রাধুনীর রোস্ট মশলা দিলে একদম অল্প উপকরণেই রোস্টটা তৈরি করা যায়। যেহেতু আমার এখানে একটা মুরগি, সেহেতু আমি রোস্ট মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা রেখে দিলাম। এখন আবারও ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে কষানোর জন্য আমি এখানে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে মশলাটা কষালে মশলাটা ভালো করে কষানো হয়। তারপরে এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এখানে দিচ্ছি আমি 2 চামচ মতো টমেটো সস। এই টমেটো সসটা দেওয়ার কারণ আমি যেহেতু এখানে কোনো টক দই ব্যবহার করছি না, সেই টক দইয়ের কাজ করবে এই টমেটো সস। টমেটো সস দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে দিচ্ছি 2 চামচ মতো দুধ। দুধটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এখনও সম্পূর্ণ উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পেলেন কতটা কম উপকরণে এই চিকেন রোস্টটা বানিয়ে দেখাচ্ছি।
মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন তেলটা ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিব আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখন পেঁয়াজ ভাজাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখানে আমি দিচ্ছি এক বাটি মতো পানি। যেহেতু মাংসটা আগে থেকে ভাজা আছে সেহেতু পানির পরিমাণটাও কম লাগবে। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আমি ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। ঝোলটা যখন আরও ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই যে দেখুন রান্না শেষ, ঝোলটা কতটা ঘন হয়ে এসেছে, তেলটাও ছেড়ে দিয়েছে চিকেন রোস্ট। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। ঝোলটা একদম গায়ে গায়ে লাগা হয়েছে আর ঘন। ঝামেলা ছাড়া এই রোস্টটা বানানো যায় আর খুবই অল্প উপকরণে। আমি এখন ওপর থেকে কিছুটা পেঁয়াজ ছিটিয়ে দিব। যেহেতু আগে থেকে আমার পেঁয়াজ বেরেস্তা রেডি হয়ে আছে, সেখানে আমি সামান্য একটু চিনি দিব। এই চিনিটা দিয়ে পেঁয়াজ বেরেস্তাটাকে একটু মাখিয়ে নেব। এই পেঁয়াজ বেরেস্তাতে চিনি দিয়ে মাখিয়ে যদি ওপর থেকে ছিটিয়ে দিই তবে রোস্টের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখে বুঝতে পারছেন রোস্টটা কত লোভনীয় আর সুন্দর হয়েছে। ঝটপট বানিয়ে ফেলুন চিকেন রোস্ট। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকতে পারেন আর একটা নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।